এটা একটা একটা হলো সব রাজনৈতিক দলের সঙ্গে আমার একটা সম্পর্ক হয়ে গেছিল, যার কারণে সে একটা বহু ধরনের প্রস্তুতি এর মধ্যে হয়েছে রাজনৈতিকভাবে। এখানে যে ফাইভ স্টার মুভমেন্ট হলো, ফাইভ স্টার মুভমেন্ট যে জিতলো, তাদের প্রধান প্ল্যাটফর্মের মধ্যে একটা অংশ ছিল যে সমস্ত কথা আমি বলি, যে সমস্ত কথা আমি, এটা তাদের রাজনৈতিক দলের অংশ হিসেবে তারা গ্রহণ করেছিল। সেজন্য বহুবার তাদের সঙ্গে বৈঠক হয়েছে কিভাবে এগুলো ইমপ্লিমেন্ট করবে। অর্থাৎ এই দেশের রাজনীতি এবং বিশ্ববিদ্যালয়, ছাত্র সমাজ সবার সঙ্গে আমার যোগাযোগ। এই যে একটা বোলোনিয়া ইউনিভার্সিটির কথা বলে দীর্ঘদিন ধরে ওদের সঙ্গে আছি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এরকম সেন্টার আছে, আমাকে যেতে হয়েছে, তাদের ছাত্রদের সঙ্গে যোগাযোগ হয়েছে, কর্মসূচি আছে। কাজে সেই সূত্রে এটার সঙ্গে আমার খুব গভীর একটা সম্পর্ক দাঁড়িয়ে গেছে। এইটাতে যখন কি করতে যাচ্ছিল রোম সিটিটাকে, যেটার সিলেকশনের জন্য যে একটা ডেলিগেশন যাবে, হ্যাঁ এক্সপো এক্সপো এক্সপোর জন্য সিলেকশন প্রসিজিওরে, তো সেখানে রোম ইতালি সরকার যে কমিটি গঠন করলো এটা প্রমোট করার জন্য, বিভিন্ন শহর এটাতে প্রতিদ্বন্দ্বী হয়, রোমকে যাতে তারা সিলেক্ট করে সেই জন্য যে তারা তাদের যে কমিটি বানালো এটার জন্য এক্সপো ইন্টারন্যাশনালের সঙ্গে নেগোশিয়েট করার জন্য, সেখানেও আমার রাখলো যাতে আমি শুধু গেলে এটা তাদের রোমের কেসটা ভালো হয়। কাজে রোমের সঙ্গে আমার সেই কারণে রোমের যত মেয়র এসছে সবার সঙ্গে আমার সঙ্গে পরিচয়। গতকাল রোমের মেয়রের সঙ্গে, ওনার সঙ্গে আগেও দেখা হয়েছিল, আবার দেখা হলো। তো সেখানে আপনাদের কথা আলোচনা হলো, খুব সম্মানের সঙ্গে আপনাদের কথা বললো, এটা হলো বড় কথা। তার চাইতে সব সব কথার আগে যেটা বলতে হয়, আপনাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ, বাংলাদেশ এজ এ হোল, সবাই বাংলাদেশের সবাই কৃতজ্ঞ। এই অভ্যুত্থানের যে সময় আমরা যে সরকার পেলাম, যে অবস্থা পেলাম, এটা লন্ডভন্ড অবস্থা, টাকা পয়সা সব খালি, চলাফেরার কোনো বেতন দেওয়ার উপায় নাই, মানুষের টাকা পরিশোধ করার উপায় নাই, আন্তর্জাতিক পরিশোধ করার উপায় নাই, একদম তলানিতে আমরা। তো বুঝতে পারছিলাম না যে কোথার থেকে আমরা রওনা হবো, কোথার থেকে আমরা কাজ করব। তো তখন আমাদের একটা আস্থা আসলো যে আপনাদের রেমিটেন্স, এই রেমিটেন্স না হলে এই সরকার টিকে থাকা বড় মুশকিল হতো, যে কিভাবে এই সরকার চালাবে কি করে, এই আন্তর্জাতিক যে লেনদেনের অবস্থা কাহিল হয়ে গেছিল। এখন সেটার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। একদম জোরে একটা হাততালি দিই সবার জন্য। এটা একটা মস্ত বড় জিনিস, আপনারা ব্যবসা করছেন, আপনারা রোজগার করছেন, সে রোজগার বাংলাদেশে যাচ্ছে।